এটা হচ্ছে মেড ইন জাপান, এটা কপিও হয় এলিয়ন প্রিমিও গাড়ির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কারলাক্স থেকে আমি রাফি। জেনুইন শক অবজারভার খুঁজতেছেন বা সাসপেনশন খুঁজতেছেন, তারা অবশ্যই কেবিডি ইউজ করতে পারে। জেনুইন পরে এটা খুব দারুণ চলতেছে মার্কেটে। আপনার একবার ইউজ করলে দুই বছর আড়াই বছর সুন্দর চলে। সেক্ষেত্রে আবার খেয়াল রাখবেন, এগুলো আবার মার্কেটে কপিও হয়। সো যেখান থেকে নেবেন বিবেচনা করে নেবেন, কারণ খুব কপি প্রোডাক্টস অনেক সময় দিয়ে যায়, কিছু অসাধু ব্যবসায়ী আছে তারা দিয়ে দেয়। আমাদের আমাদের কাছ থেকে অবশ্যই আপনারা জেনুইন প্রোডাক্ট নিতে পারবেন। যে আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেড ইন জাপান। কিছু কিছু গাড়ির ক্ষেত্রে মেড ইন থাইল্যান্ড হয়, মেড ইন মালয়েশিয়ান হয়। সো আমাদের কাছে কালেকশন আছে, আপনারা যারা জেনুইন নিতে চাচ্ছেন কেবি জাপানিজ কিছু, এগুলোর প্রাইস বিভিন্ন রকম হয়, এই জন্য আমরা সরাসরি প্রাইস ভিডিওতে বলতে পারতেছি না। আর এটা হচ্ছে এলিয়ন প্রিমিও গাড়ির মেড ইন জাপানিজ, এটা মোটা শেপ বলে, এটা হেভি প্রোডাক্টস। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো জেনুইন প্রোডাক্টসের জন্য।